আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমরা আলোচনা করব ভারতবর্ষর বিভিন্ন ঠাইত থকা বিমানবন্দর, উড়াজাহাজ, হেলিকপ্টার যে ঠাইত নামায় সেই ঠাইৰ বিমানবন্দর। ভারতবর্ষর বিভিন্ন ঠাইর এই বিমানবন্দর সম্পর্ক আলোচনা করব। তা আলোচনা যাওয়ার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছেন অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটা অন করে রাখবেন, আর Azahar আলী নামর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি যে কোনো চাকরির পরীক্ষা আর যে কোনো ক্লাসের কোশ্চিন সম্পর্ক আলোচনা করব। চলুন তাহলে আজকে শুরু করি আজকের মূল ভিডিও, ভারতবর্ষর বিভিন্ন ঠাইত থকা বিমান ও বন্দর সম্পর্কটি। কোশ্চিন, মহারাজ মহারাজা বীর বিক্রম বিমানবন্দর কত? কোশ্চিন হলো মহারাজা বীর বিক্রম বিমান বিমানবন্দর কত? অপশন এতে ত্রিপুরা, বিতে মেঘালয়, সিতে অসম, ডিতে হলো মিজোরাম। তাহলে এই কোশ্চিনটার অ্যান্সার হবে উত্তর এ ত্রিপুরা। মহারাজ বীর বিক্রম বিমানবন্দর অবস্থিত হলো ত্রিপুরা। অপশন এ উত্তর ত্রিপুরা। ত্রিপুরা হয়েছে মহারাজ মহারাজা বীর বিক্রম বিমানবন্দর ত্রিপুরা। তারপরের কোশ্চিন, শিলং বিমানবন্দর কত? অপশন এতে মেঘালয়, বিতে ত্রিপুরা, সিতে নাগাল্যান্ড, ডিতে ধুবড়ি। তাহলে শিলং বিমানবন্দর হচ্ছে মেঘালয়। উত্তর অপশন এ হব মেঘালয়। শিলং বিমানবন্দর হচ্ছে মেঘালয়। কোশ্চিন হলো ডিমাপুর বিমানবন্দর কত? ডিমাপুর বিমানবন্দর ওর কত? অসম, অপশন এ অসম, বিতে নাগাল্যান্ড, সিতে মিজোরাম, ডিতে ত্রিপুরা। তে ডিমাপুর বিমানবন্দরখন কত অবস্থিত? এটা হচ্ছে নাগাল্যান্ডের ডিমাপুর ওর বিমান ডিমাপুর বিমানবন্দরখন হল নাগাল্যান্ড। অপশন বি উত্তর, নাগাল্যান্ড হচ্ছে ডিমাপুরের বিমানবন্দর।
লাইপুইল বিমানবন্দর কত? অপশন এতে অসম, বিতে গুয়াহাটি, সিতে তামিলনাড়ু, ডিতে মিজোরাম। লাইপুইন বিমানবন্দর হলো মিজোরাম, অপশন ডি উত্তর হব। অপশন ডি উত্তর হব মিজোরাম। মিজোরাম হচ্ছে লাইপুইন বিমানবন্দর।
এটাও বই নেই।
তারপরের কোশ্চিন হল পাসিঘাট বিমানবন্দর কত? পাসিঘাট বিমানবন্দর কত? অপশন এতে আছে ইটানগর, বিতে গুজরাট, সিতে কলকাতা, ডিতে হয়েছে দিল্লি। পাসিঘাট বিমানবন্দর হয়েছে ইটানগর। পাসিঘাট বিমানবন্দর হয়েছে ইটানগর, অপশন এ উত্তর হব। অপশন এ উত্তর হব পাসিঘাট বিমানবন্দর হয়েছে ইটানগর, উত্তর ইটানগর। তারপরের কোশ্চিনটা হইল তেজি তেজু বিমানবন্দর কত? তেজু বিমানবন্দর কত অবস্থিত? অপশন এতে আছে পাটনা, বিতে ইটানগর, সিতে মিজোরাম, ডিতে আছে মেঘালয়। তেজু বিমানবন্দরখন হয়েছে ইটানগর, অপশন বি উত্তর ইটানগর। অপশন বি উত্তর হয়েছে ইটানগর তেজি বিমানবন্দর। তারপরের কোশ্চিন হলো তুরা বিমানবন্দর কত? তারপরের কোশ্চিনটা হলো তুরা বিমানবন্দর কত অবস্থিত? Option A Meghalaya, C Kolkata, B Kolkata, সিতে কুচবিহার, ডিতে ধুবড়ি। তুরা বিমানবন্দর কত অবস্থিত? Option A Meghalaya. Aurangabad বিমানবন্দর কত? ঔরঙ্গাবাদ বিমানবন্দর কত অবস্থিত? অপশন এতে দিছে ঔরঙ্গাবাদ, বিতে ইটানগর, সিতে পাটনা, ডিতে দিল্লি। তে ঔরঙ্গাবাদ বিমানবন্দরটা অবস্থিত হলো ঔরঙ্গাবাদ, অপশন এ উত্তর হব। অপশন এ উত্তর, অপশন এ উত্তর ঔরঙ্গাবাদ বিমানবন্দরটা উপস্থিত ঔরঙ্গাবাদ, অপশন এ উত্তর। ইন্দিরা গান্ধীর বিমানবন্দর কত? ইন্দিরা গান্ধীর বিমানবন্দর কত? অপশন এতে আছে নূতন দিল্লি, ভিতে গুজরাট, সিতে বিহার, ডিতে গুয়াহাটি। ইন্দিরা গান্ধীর বিমানবন্দরখন অবস্থিত উত্তর অপশন এ নূতন দিল্লি। যে ইন্দিরা গান্ধী বিমানবন্দর অবস্থিত হলো নূতন দিল্লি, অপশন এ উত্তর হব নূতন দিল্লি। নূতন দিল্লি হলো ইন্দিরা গান্ধীর বিমানবন্দর নূতন দিল্লি, অপশন এ উত্তর।
তারপরের কোশ্চিন হলো পাইকি বিমানবন্দর কত? অপশন এতে আছে দিল্লি, বিতে উত্তরপ্রদেশ, সিতে সিকিম, ডিতে মধ্যপ্রদেশ। পাকিয়া বিমানবন্দরখন হয়েছে সিকিম, উত্তর অপশন সি। উত্তর অপশন সি হব সিকিমত হয়েছে পাইকিয়া বিমানবন্দর হলো সিকিম, উত্তর অপশন সি। তারপরের কোশ্চিন হলো ছত্রপতি শিবাজি মহারাজ বিমানবন্দর কত অবস্থিত? ছত্রপতি শিবাজি মহারাজ বিমানবন্দর কত? অপশন এতে হলো মুম্বাই, বিতে দিল্লি, সিতে পশ্চিমবঙ্গ, ডিতে আছে সিকিম। ছত্রপতি শিবাজি মহারাজ বিমানবন্দর হচ্ছে মুম্বাই, অপশন এ উত্তর। মুম্বাই হলো ছত্রপতি শিবাজি মহারাজ বিমানবন্দর মুম্বাই, অপশন এ উত্তর। তারপরের কোশ্চিন, রাজীব গান্ধীর বিমানবন্দর কত? রাজীব গান্ধী বিমানবন্দর কত? কত? অপশন এতে হায়দ্রাবাদ, ডিতে বিতে দিল্লি, সিতে অন্ধ্রপ্রদেশ আর ডিতে হচ্ছে কেরালা। রাজীব গান্ধী বিমানবন্দর হল হায়দ্রাবাদ। রাজীব গান্ধী বিমানবন্দর হচ্ছে হায়দ্রাবাদ, অপশন এ উত্তর হব। অপশন এ উত্তর হব হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ হচ্ছে রাজীব গান্ধীর বিমানবন্দর আর ইন্দিরা গান্ধীর বিমানবন্দর হচ্ছে দিল্লি। দুটা কোশ্চিন খুব ইম্পর্টেন্ট। তারপরে কোশ্চিন, সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দর কত? অপশন এতে গুজরাট, বিতে অসম, সিতে কর্ণাটক, ডিতে হচ্ছে আবার গুজরাট, ডাবল হচ্ছে। তো অপশন উত্তর হব এ আর ডি। তো অপশন এ আর ডি হব উত্তর, অপশন এ গুজরাট। সর্দার বল্লভভাই প্যাটেলের বিমানবন্দর হচ্ছে গুজরাট, অপশন এ আর ডি উত্তর হব, অপশন এ আর ডি। তারপরে কোশ্চিন, বেগমপেট বিমানবন্দর কত? অপশন এতে হায়দ্রাবাদ, বিতে গুজরাট, সিতে দিল্লি, ডিতে সিকিম। বেগমপেট বিমানবন্দর হচ্ছে হায়দ্রাবাদ, অপশন এ উত্তর। বেগমপেট বিমানবন্দর কত অবস্থিত? হায়দ্রাবাদ, অপশন এ উত্তর। হায়দ্রাবাদ হচ্ছে বেগমপেট বিমানবন্দর। তারপরে কোশ্চিন, ঝাঁকজরা বিমানবন্দর কত? ঝাঁকজরা বিমানবন্দর কত অবস্থিত? অপশন এতে কুচবিহার, বিতে শিলিগুড়ি, সিতে বর্ধমান, ডিতে জলপাইগুড়ি। ঝাকঝরা বিমানবন্দর হইছে শিলিগুড়ি, অপশন বি উত্তর। শিলিগুড়ি হইছে ঝাকঝরা বিমানবন্দর। ঝাকঝরা বিমানবন্দর কত অবস্থিত? শিলিগুড়ি। শিলিগুড়ি অপশন বি উত্তর। তিরুচিরাপল্লী বিমানবন্দর কত? তিরি তিরুচিরাপল্লী বিমানবন্দর কত? অপশন এতে তামিলনাড়ু, বিতে গুজরাট, সিতে বিহার, ডিতে অসম। তাহলে তিরুচিরাপল্লী বিমানবন্দর হলো তামিলনাড়ু, অপশন এ উত্তর তামিলনাড়ু। চিরি চিরি তিরুচিরাপল্লী বিমানবন্দর হলো তামিলনাড়ু, অপশন এ উত্তর। তারপরের কোশ্চিন, সিভিল এরডুডুম বিমানবন্দর কত? অপশন এতে আছে কৈমবাটোয়ার, বিতে কুচবিহার, সিতে জলপাইগুড়ি, ডিতে গুয়াহাটি। তে সিভিল এরিডু এরিডুম বিমানবন্দর হলো কোইমাবাটোর, অপশন এ উত্তর। অপশন এ উত্তর কোইমাবাটন। দেবিলি বিমানবন্দর কত? দেবিলি বিমানবন্দর কত? অপশন এতে গোয়া, বিতে আছে কেরালা, সিতে তামিলনাড়ু, ডিতে আছে কর্ণাটক। দেবিলি বিমানবন্দর দেবিলি বিমানবন্দর কত? অপশন এ গোয়া, বিতে কেরালা, সিতে তামিলনাড়ু, ডিতে কর্ণাটক। উত্তর অপশন এ হব গোয়া। দেবিলি বিমানবন্দর গোয়াত অবস্থিত, অপশন এ। তারপরের কোশ্চিন, বীর সুরেন্দ্র সাই বিমানবন্দর বীর সুরেন্দ্র সাই বিমানবন্দর কত? অপশন এতে হরিয়ানা, বিতে গুজরাট, সিতে অসম, ডিতে ঝারসুগুড়া উড়িষ্যা। বীর সুরেন্দ্র সাই বিমানবন্দর উত্তর অপশন ডি ঝারসুগুড়া ঝুরি উড়িয়া উড়িষ্যা। উত্তর অপশন ডি। কোশ্চিন নম্বর পরের কোশ্চিন, লাল বাহাদুর শাস্ত্রী বিমানবন্দর কত? অপশন এতে উত্তরপ্রদেশ, বিতে অসম, সিতে বিহার, ডিতে তামিলনাড়ু। লাল বাহাদুর শাস্ত্রী বিমানবন্দর উত্তরপ্রদেশ, অপশন এ উত্তর হব উত্তরপ্রদেশ। লাল বাহাদুর শাস্ত্রী বিমানবন্দর হল উত্তরপ্রদেশ, অপশন এ উত্তর, অপশন এ উত্তর।
চৌধুরী চরণ সিং বিমানবন্দর কত? চৌধুরী চরণ সিং বিমানবন্দর হৈছে অপশন এতে লখনৌ উত্তরপ্রদেশ, বিতে বিহার, সিতে গুজরাট, ডিতে কর্ণাটক। চৌধুরী চরণ সিং বিমানবন্দর হইছে লখনৌ উত্তরপ্রদেশ, লখনৌ উত্তরপ্রদেশ চৌধুরী চরণ সিং বিমানবন্দর। জবর বিমানবন্দর কত? অপশন এতে নয়ডা, বিতে অসম, সিতে দিল্লি, ডিতে পাটনা। জবর বিমানবন্দর হইল option A Noida. Option A Noida হৈছে জবর বিমানবন্দর। জবর বিমানবন্দর কত? নয়ডা, অপশন এ। তারপরের কোশ্চিন, শ্রীরাম বিমানবন্দর কত? Option A Ayodhya. Tura বিমানবন্দর কত অবস্থিত? তুরা বিমানবন্দর কত? অপশন এতে মেঘালয়, বিতে কলকাতা, সিতে কুচবিহার, ডিতে ধুবড়ি। তাহলে তুরা বিমানবন্দরখন হয়েছে মেঘালয়, অপশন এ উত্তর মেঘালয়। মেঘালয় তুরা বিমানবন্দর হয়েছে মেঘালয় অবস্থিত তুরা। তারপরের কোশ্চিন হলো লেপুই বিমানবন্দর কত? লেপুই বিমানবন্দর কত? অপশন এতে আইজল, বিতে ডিব্রুগড়, সিতে ইটানগর, ডিতে ধুবড়ি। লেপু লেপুই বিমানবন্দর কত? অপশন হইছে এ আইজল, অপশন এ হব আইজল, উত্তর আইজল, অপশন এ। লেপুই বিমানবন্দরখন হল আইজল, উত্তর অপশন এ। তারপরের কোশ্চিন হলো তুলিহান বিমানবন্দর কত? তারপরের কোশ্চিন হলো তুলিহান বিমানবন্দর কত? তুলিহান বিমানবন্দর কত? অপশন এতে মণিপুর, বিতে ত্রিপুরা, সিতে মিজোরাম, ডিতে অসম। তুলিহান বিমানবন্দর হয়েছে মণিপুর, উত্তর অপশন এ মণিপুরত তুলিহান বিমানবন্দর। তারপরের কোশ্চিনটা হলো ঔরঙ্গাবাদ শ্রীরাম বিমানবন্দর কত? শ্রীরাম বিমানবন্দর কত? অপশন এতে অযোধ্যা, বিতে পাটনা, সিতে কলকাতা, ডিতে অসম। শ্রীরাম বিমানবন্দর হয়েছে অযোধ্যা, অপশন এ উত্তর। অপশন এ উত্তর হয়েছে শ্রীরাম বিমানবন্দর অযোধ্যাত অবস্থিত, অপশন এ উত্তর।
তারপরে কোশ্চিন, কালিকট বিমানবন্দর কত? অপশন, কালিকট বিমানবন্দর কত? অপশন এতে কেরালা, ভিতে তামিলনাড়ু, সিতে কর্ণাটক, ডিতে অন্ধ্রপ্রদেশ।
কি অন্ধ্রপ্রদেশ?
উত্তর হব অপশন এ কেরালা। উত্তর অপশন এ কেরালা। কোচি বিমানবন্দর কত? প্রশ্ন, কোচি বিমানবন্দর কত? অপশন এতে তামিলনাড়ু, ভিতে কর্ণাটক, সিতে কেরালা, ডিতে আছে অন্ধ্রপ্রদেশ। কোচি বিমানবন্দর অবস্থিত কেরালা। উত্তর অপশন সি। উত্তর অপশন সি, কেরালা হয়েছে কোচি বিমানবন্দর। তারপরে কোশ্চিন, লোকপ্রিয় গোপীন্দ্রনাথ বিমানবন্দর কত? অপশন এ গুয়াহাটি, বিতে ধুবড়ি, সিতে কলকাতা, ডিতে আছে দিল্লি। লোকপ্রিয় গোপীন্দ্রনাথ বিমানবন্দর গুয়াহাটিত, অপশন এ উত্তর হব। গুয়াহাটিত হয়েছে লোকপ্রিয় গোপীন্দ্রনাথ বিমানবন্দর। তারপরে কোশ্চিন, দনিপল বিমানবন্দর কত? দনিপল বিমানবন্দর কত? অপশন এতে ইটানগর, বিতে পাটনা, সিতে ধুবড়ি, ডিতে গুয়াহাটি। দলিনীপল বিমানবন্দর ইটানগর, অপশন এ উত্তর ইটানগর। দলিনীপল বিমানবন্দর হল ইটানগর, অপশন এ উত্তর। তুরা বিমানবন্দর কত অবস্থিত? তুরা বিমানবন্দর কত? অপশন এতে মেঘালয়, বিতে কলকাতা, সিতে কুচবিহার, ডিতে ধুবড়ি। তাহলে তুরা বিমানবন্দরখন হয়েছে মেঘালয়, অপশন এ উত্তর মেঘালয়। মেঘালয় তুরা বিমানবন্দর হয়েছে মেঘালয় অবস্থিত তুরা। তারপরের কোশ্চিন হলো, লেপুই বিমানবন্দর কত? লেপুই বিমানবন্দর কত? অপশন এতে আইজল, বিতে ডিব্রুগড়, সিতে ইটানগর, ডিতে ধুবড়ি। লেপু লেপুই বিমানবন্দর কত? অপশন হইছে এ আইজল, অপশন এ হব আইজল। উত্তর আইজল, অপশন এ। লেপুই বিমানবন্দরখন হল আইজল, উত্তর অপশন এ।
তারপরের কোশ্চিন হলো তুলিহান বিমানবন্দর কত? তারপরের কোশ্চিন হলো তুলিহান বিমানবন্দর কত? তুলিহান বিমানবন্দর কত? অপশন এতে মণিপুর, বিতে ত্রিপুরা, সিতে মিজোরাম, ডিতে অসম। তুলিহান বিমানবন্দর হয়েছে মণিপুর। উত্তর অপশন এ, মণিপুরত তুলিহান বিমানবন্দর। তারপরের কোশ্চিনটা হলো ঔরঙ্গাবাদ।